আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু কিছু চিকেন কারি কালেকশন নিয়ে চলে আসলাম। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, খুব কম প্রাইসে গজ কাপড়গুলি দেওয়া হবে, তো পুরো ভিডিওর সাথে থাকবে। তো এই ল্যাভেন্ডার কালার দিয়ে আমরা শুরু করতেছি। হোয়াইট কালার কিন্তু ফ্লাওয়ার হচ্ছে সুতা দিয়ে কাজ করা, আর নিচে কিন্তু এই যে চিকেন কারি করা, জাস্ট দেখেন, এবং কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া থাকে। মামা এটা কত করে?
চারশো,
চারশো টাকা গজ। কত হাত বহর?
সাড়ে তিন।
সাড়ে তিন হাত বহর। উপরেও কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এক এক করে ডিজাইন দেখব।
এই যে এগুলোর ভিতরে।
আচ্ছা, এটার ভেতরে আছে একটা ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মামাদের খুললে আসলে অনেক অসুবিধা হয়, তো আমি জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি। মামা এটা একটা খুলে দেখানো যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে তাদের ডিসপ্লেতে ছিল, তো আমি খুলে নিলাম। চিকেন কারি ওয়ার্কটা দেখে নেন। আর কাপড় কিন্তু অবশ্যই সুতি কাপড়ের ওপরে, নিচে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, নিচে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। আর গজ হচ্ছে চারশো টাকা করে গজ। এখানে ডিসপ্লে করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে কি?
না লোন টাইপের, লোন চিকেন, চিকেন।
আচ্ছা, লোন টাইপ, এটা জর্জেট না, লোন চিকেনের মধ্যে। এটা হচ্ছে, এটাতে থ্রি পিস কিন্তু বানাতে পারেন। নিচে কিন্তু এই যে ফ্লাওয়ার প্রিন্ট এবং চিকেন কারি করা, খুব সুন্দর। এটাও চারশো টাকা গজ।
হুম, এই যে এগুলা,
এটার কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
আরে এটার কালারগুলো এগুলা।
চিকেন কারি হিউজ কালেকশন তাদের। এই যে এটার কালারও এইটা। মামা ওই হোয়াইট কালারটা দেখানো যায়? চিকেন কারির অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। যারা হোয়াইট কালার জামা বানাতে চান থ্রি পিস, এটা কিন্তু বেস্ট হবে। জাস্ট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু কটনের উপরে চিকেন কারি করা। এই হচ্ছে নিচে লেস, এটাতে যদি হাতা বানান খুব সুন্দর লাগবে। মামা এটাও কি চারশো টাকা?
না, এটা পাঁচশো,
আচ্ছা, এটা পাঁচশো টাকা করে গজ, আর সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর।
এটা দিয়ে আরেকটা ব্ল্যাক দেখেছি আমি, খুব সুন্দর। এই ব্ল্যাকটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট দেখেন,
এটা একটু খোল। এটা
এই যে মামাকে দিই, মামা আপনাদেরকে খুলে দেখাক। যারা এক একদম ব্ল্যাকের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। জাস্ট দেখেন, এই যে আমি ফ্লাওয়ারটা আপনাদের দেখিয়ে দিলাম। এটাও কি হচ্ছে পাঁচশো টাকা গজ, এটা হচ্ছে চারশো টাকা গজ।
না, চারশো,
আর মামাদের হিউজ কালেকশন জাস্ট আমি একটু দেখিয়ে দিই উপর থেকে। হোয়াইট কালারের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে আপনারা এই ডিজাইনগুলি পাচ্ছেন। এগুলো দিয়ে হচ্ছে আপনার পায়জামা বানালে খুব সুন্দর লাগবে। মামা একটা খালি খুলে দেখান, একটা জাস্ট খুলে দেখান তাহলে বুঝবে।
এটা হবে
এই যে দেখেন, আপনারা যদি এটাতে পায়জামা বানান, অনেকে পায়জামা বানাচ্ছে না এখন, যে নিচে হচ্ছে চিকেন কারি ওয়ার্ক থাকে, তো এই কাপড়গুলা কিন্তু ওইটার জন্য একদম বেস্ট হবে। এটা কত মামা?
সাড়ে তিনশো, আর এক বহর।
সাড়ে তিনশো টাকা, আড়াই হাত বহর, সাড়ে তিনশো টাকা গজ। তো এটারই কিন্তু অনেক হিউজ হিউজ কালেকশন আছে।
এই যেগুলো সবই
এই যে আমি দেখিয়ে দিচ্ছি চিকেন কারির যে কালেকশনগুলি, এই যে কালারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন এবং ডিজাইনগুলি কিন্তু এই পেয়ে যাচ্ছেন আপনারা। তাহলে সাড়ে তিনশো টাকা গজ, এগুলি সবগুলি সাড়ে তিনশো টাকা গজ, আড়াই হাত বহর।
হ্যাঁ হ্যাঁ।
সো অনেক সুন্দর সুন্দর কিন্তু চিকেন কারি কালেকশন দেখিয়ে দিয়েছি। এখন কোন দোকানে দেখিয়েছি সেটারই অ্যাড্রেসটা বলে দিব। ঈশা ম্যাচিং সেন্টার আর বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার পাঁচ, চাঁদনি চক এসি মার্কেটের নিচতলায় আসলে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। তো আপনারা হচ্ছে এটা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক করে কিন্তু অনলাইনেও পারচেস করে নিতে পারবেন। সেনে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।